لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ইলিয়াস ভাই শারজা থেকে প্রশ্ন করে রেখেছেন যে শোক পালনার্থে মৃত্যু ব্যক্তির জন্য অনুষ্ঠান করা, খানাদানার অনুষ্ঠান করা চল্লিশ দিন পরে বা চেহেলামে জাতীয় খানাদানার অনুষ্ঠান, এটি নিষেধ, শরীয়ত সম্মত নয়, এ বিষয়টি জানেন। তবে কোন হাদিসে নিষেধ করা হয়েছে সেই হাদিস নম্বরটি জানতে চেয়েছেন। অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, সর্বপ্রথম বুঝতে হবে যে শোক পালন একটি বিষয়, আর একটা হলো ইসালে সওয়াব বিষয়। মূলত মৃত্যু ব্যক্তির নামে চল্লিশ দিন পরে যে খানাদানা খাওয়ানো হয় অথবা মৃত্যু ব্যক্তির জন্য বিভিন্ন খানা খাদ্যের যে প্রোগ্রামগুলো করা, এগুলো করা হয় মূলত উদ্দেশ্য থাকে ইসালে সওয়াবের জন্য, মানে মৃত্যু কবরস্থ ব্যক্তির আত্মার শান্তির জন্য করা হয়। তো তো এই প্রসেসিং কোরআন এবং সুন্নাহ মোতাবেক নয়, যার কারণে এটিকে ওলামায়ে কেরামগণ বেদাত বলেছেন, কারণ এটা বিজাতীয় রীতিনীতি। এবং আরেকটি মূলনীতি হলো যে কোরআন এবং সুন্নাতে যে বিষয়টিকে দেওয়া হয়েছে তা হলো ইসালে সওয়াব কিভাবে পৌঁছতে পারে। ইসালে সওয়াবের মাধ্যমগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। এর মধ্যে সংক্ষিপ্তভাবে বলা যেতে পারে, নবীজি বলেছেন মানুষ মৃত্যুবরণ করলে ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস, সব বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত। একটা হলো সাদাকায়ে জারিয়া, ইলমিন ইউনতাফাউ বিহি ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা, অর্থাৎ তার নেককার সন্তানগণ যদি দোয়া করেন তা পাবেন, যদি ভালো কোনো কাজ দুনিয়াতে সাদাকায়ে জারিয়ামূলক কাজ করে যান তাহলে সেটিও পাবেন, উপকারী বিদ্যা যদি ডিস্ট্রিবিউশন করেন তাও পাবেন। তো এগুলো হলো ইসালে সওয়াবের মাধ্যম। বাকি খানা খাদ্যের প্রোগ্রাম করে ইসালে সওয়াবের যেই করা হয় এটি বেদাহ, এবং এটাকে মূলত এর ব্যাখ্যাটা বুখারী শরীফে নয়, বরং এ ব্যাপারে বলা হয়েছে যে মৃত্যু ব্যক্তিকে উপলক্ষ করে কোনো ধরনের খানা খাদ্যের অনুষ্ঠান করাকে নিয়াহার অন্তর্ভুক্ত করা হয়েছে। আগে বুঝতে হবে যে এই জাতীয় খানা খাদ্য, এই প্রোগ্রামটাকে শরীয়তের পরিভাষায় নিয়াহার অন্তর্ভুক্ত করা হয়েছে।
এবং সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ তিনি বলেন যে মৃত্যুকে দাফন করার পর তার পরিবারে একত্রিত হওয়া তথা খানার ইন্তজাম করাকে আমরা নিয়াহা মানে বিলাপ, বিলাপের অন্তর্ভুক্ত করতাম। মুসনাদ আহমদ এবং ইমাম ইবনে মাজাহ তার হাদিসটি এনেছেন। দেখুন দলিল সহ সুনানে সহিহ ইবনে মাজার প্রথম খণ্ড হাদিস নম্বর এক হাজার তিনশো আট। ইবনে মাজার প্রথম খণ্ড এক হাজার তিনশত আট। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী তিনি বলতেছেন যে এই জাতীয় খানা খাদ্যের অনুষ্ঠান যেটা আমরা করে চেহেলাম, এই এ জাতীয় এই বিষয়টাকে তিনি বলেন কুন্না নারাল ইজতিমা'i ইলা আহলিল মাইয়িতি ওয়া সানাআত আত-তাআমি মিনান নিয়াহা, রাওয়াহু আহমদ ওয়া ইবনে মাজাহ। মুসনাদ আহমদের মধ্যেও হাদিসটি এসেছে। তাহলে মূল হলো এই জাতীয় খানা খাদ্য খাওয়াটাকে নিয়াহার অন্তর্ভুক্ত আমরা মনে করতাম। আর নিয়াহা কি? নিয়াহার ব্যাপারে বুখারীতে এসেছে আল মাইয়িতু ইউআযযিবু বিমা নিহা আলাইহি, নিয়াহার কারণে মৃত্যু ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। আর মুসলিম শরীফে অত্যন্ত ভয়াবহ কথা এসেছে, যে সমস্ত নারীরা বিলাপ করে, আর যে সমস্ত নারীরা বিলাপ করে, নবীজি বলেছেন বিলাপকারী মহিলারা তারা যদি মৃত্যুর পূর্বে যদি তওবা না করে তাহলে কিয়ামতের দিন তাদেরকে খাড়া করে গন্ধকের পায়জামা এবং খুজলির জামা পরানো পরিয়ে দেওয়া হবে ওই সমস্ত নারীদেরকে যারা বিলাপ করে। বিলাপটাকেও নিয়াহা অন্তর্ভুক্ত, খানা খাদ্যের জন্য অনুষ্ঠান করাকেও নিয়াহার অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে খানা খাদ্য খাওয়া কে নিষেধ বা ওই এই ব্যাপারে হাদিস বুখারীতে নাই, বরং বুঝতে হবে যে এই জাতীয় খানা খাদ্য খাওয়াটাকে নিয়াহার অন্তর্ভুক্ত করা হয়েছে। আর মূল হাদিসে বলা হয়েছে নিয়াহা, নিয়াহার ব্যাপারে শাস্তি। তাহলে মূল বিষয় বুঝতে হবে যে নিয়াহা নিষেধ করা হয়েছে। আর নিয়াহা কি? নিয়াহা হলো বিলাপ করে কাদা, জামা কাপড় ছিঁড়ে ফেলা, তারপরে মৃত ব্যক্তির বাড়িতে খানা দানার জন্য উপস্থিত হয়, এগুলোকে নিয়াহার অন্তর্ভুক্ত করা হয়েছে। আর সেজন্য মুসলিম শরীফের মুখতাসার সহিহ মুসলিমের হাদিস নম্বর চারশো তেষট্টি দেখা যেতে পারে, বিলাপ করলে কি কি শাস্তি। বিষয়টি এভাবে হাদিস থেকে সমষ্টিগতভাবে ওলামা ইকরাম গণ সমস্ত হাদিসগুলোকে সামনে রাখার দৃষ্টিকোণ থেকে তারা বলেছেন যে খানা খাদ্য খাওয়া এটাও নিয়াহার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়াহার থেকে দূরে থাকার তৌফিক দান করুক। জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক।